ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের খনি হলো এই শাক। রোজ খেলেই রোগ ব্যাধি হবে কুপোকাত। কী শাক সেটি বিস্তারিত তথ্যে আসবো, তার আগে করবো সে আগের মতো ছোট্ট একটি অনুরোধ। আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। শস্য শ্যামলা বাংলায় বাস করি আমরা। প্রকৃতি আমাদের দুহাত ভরে নিজের ভালোবাসায় রাঙিয়ে দিয়েছে। সবুজের ছোঁয়ায় আজও আমাদের গ্রাম বাংলা রঙিন হয়ে ওঠে। ধান থেকে শুরু করে নানা ফসলে সেজে ওঠে মাঠের পর মাঠ। শহরকে পিছনে ফেলে একটু এগিয়ে গেলেই এই দৃশ্যে মন মস্তিষ্কের সব ক্লান্তি নিমেষে উধাও হয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। এহেন প্রাকৃতিক রসদের ভাণ্ডারে বাস করার কারণে আমাদের কাছে খাবার হিসেবে শাকের গুরুত্ব অপরিসীম। তাই তো বাঙালি বাড়িতে প্রথম পাতে শাক খাওয়ার রেওয়াজ রয়েছে আদিকাল থেকেই। তবে সময়ের সঙ্গে আমাদের অভ্যাসেও বদল এসেছে, আজ আধুনিক হয়ে উঠেছে। আর এই আধুনিকতার ছোঁয়ায় তাদের মধ্যে অনেকেই এসব ঘেঁষো খাবারে না বলতে শিখেছেন, বরং তাদের পছন্দ আধুনিক মুচমুচে ভাজা খাবার। আর এতেই শরীরে বাসা বাঁধছে একাধিক রোগ। তাই চিকিৎসকরা বারবার করে শাক খেতে বলছেন। তাদের মতে এতেই নাকি রোগ থেকে মুক্তির রহস্য লুকিয়ে রয়েছে। মনে রাখবেন, বিভিন্ন ধরনের শাকের মধ্যে গুণের বিচারে একদম প্রথমের দিকে আছে পালং শাকের নাম। এতে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। তাই নিয়মিত পালং শাক খেলে শরীর বাবাজিকে নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না, মিলবে এসব উপকারও। পুষ্টির খনি পালং শাক। পালংকে শাকের রাজা বললেও ভুল হবে না। এতে রয়েছে একাধিক পুষ্টিকর উপাদান। এই শাকে উপস্থিত আছে iron, magnesium, potassium, vitamin A, vitamin C, folate, vitamin K, phosphorus, thiamine O fibre. এছাড়াও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই প্রাকৃতিক উপাদান। তাই এই শাক খেলে বিভিন্ন ছোট বড় একাধিক রোগ ব্যাধির ফাঁদ এড়িয়ে চলা যায়, বাড়ে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই নিয়মিত পালং শাকের পদ পাতে রাখা দরকার বলেই মনে করেন চিকিৎসকরা। ডায়াবেটিসের রক্ষাকর্তা। ডায়াবেটিস রোগীদের সমস্যার শেষ নেই। তাদের খাবার নিয়ে নানা নিয়মকানুন মেনে চলতে হয়। তবে চিন্তা নেই মশাই, পালং শাক খেতে আপনাকে কেউ মানা করবে না, বরং চিকিৎসক ও পুষ্টিবিদ এই খাবার খাওয়ার পক্ষেই সওয়াল করেছেন। মেডিকেল নিউজ টুডে জানাচ্ছে, এতে রয়েছে আলফা লিপোইক অ্যাসিড। গবেষণায় দেখা গিয়েছে এই অ্যাসিড কিন্তু ইনসুলিনের কাজে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা কমায়। তাই সুগার রোগীরা অবশ্যই পালং শাককে ডায়েটের অন্তর্ভুক্ত করুন।
ক্যান্সার প্রতিরোধের ঢাল। এই শাকে রয়েছে ক্লোরোফিল। এই উপকারী উপাদানটির কারণেই এই শাকের রং সবুজ। গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদানটি মানব শরীরে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই চালায়। এই শাক খেলে ক্যান্সার সেলের বৃদ্ধি আটকে যায়, এমনকি দেহ থেকে ক্ষতিকর কোষ বের করে দিতে পারে ক্লোরোফিল। তাই ভয়াবহ কর্কট রোগের হাত থেকে নিজেকে বাঁচাতে চাইলেও এই শাক খান। শ্বাসকষ্টের জন্য পারফেক্ট চয়েস। এখন অনেকেই অ্যাজমায় আক্রান্ত। এই অসুখে অ্যালার্জিজনিত কারণে ফুসফুসে প্রদাহ হয়, ফলে আক্রান্তের শ্বাস নিতে সমস্যা হয়। গবেষণায় দেখা গিয়েছে যে পালং শাক খেলে কিন্তু অ্যাজমা অ্যাটাকের আশঙ্কা কমে। আসলে এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন এক্ষেত্রে বিশেষ ভূমিকা নেয়। এই সমস্ত উপাদান শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, তাই অ্যাজমা অ্যাটাকের আশঙ্কা কমে। হাই প্রেশার কমাতে সাহায্য করে এই পালং শাক। হাই প্রেশার একটি ঘাতক অসুখ। এই রোগ থেকে হার্টের অসুখ, স্ট্রোক ইত্যাদি প্রাণঘাতী সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই যেন তেন প্রকারেণ প্রেশার নিয়ন্ত্রণে রাখতেই হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে পালং শাক। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, যা দেহে সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে, ফলে ব্লাড প্রেশার বাড়ে না। তাই হাই ব্লাড প্রেশারের রোগীরা নিয়মিত পালং শাকের নানা পদ খেতে ভুলবেন না যেন। তবে দর্শক বন্ধু, এ সমস্ত কিছুর পরেও জানাবো যে এ সম্বন্ধে বিস্তৃত জানার জন্য অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন।